আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। দূরের এবং কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মুবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অতি আদর করে অতি যত্ন করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা নিজে রহমান রহিম, দয়াবান দয়ালু। তিনি তার বান্দাদের নিকটেও এরকমই কোনো কিছু আশা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণে গুণান্বিত হওয়াই মুমিন বান্দার কাজ। এই পৃথিবীতে আমরা অনেক মানুষ আছি, যেই মানুষগুলা আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে এমনই কঠোর অবস্থান করি বা গ্রহণ করি কঠোরতা, যেই কঠোরতার কারণে মানুষের কাছে আমরা নিন্দিত হই। আবার এমনও মানুষ আছে যারা দয়া পরবশের কারণে মানুষের কাছে সমাদৃতও হয়। সম্মানিত ভাইয়েরা, এ ব্যাপারে আমাদের পেয়ারা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা hadis এসেছে। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে hadis খানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রসুল বলেন, লা ইয়ারহামুল্লাহ, ওই ব্যক্তিকে আল্লাহ কোনো দিন ক্ষমা করবে না, মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি কোনো মানুষকে দয়া করে না। অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ কোনোদিনও দয়া করবে না যেই ব্যক্তি কোনো মানুষের প্রতি দয়াবান হয় না, অনুগ্রহ করে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই hadis থেকে আমরা এটাই শিক্ষা পাই যে অবশ্যই মানব কুলে আমাদের জন্ম, মানুষের প্রতি অবশ্যই আমাদের দয়া পরবশ হতে হবে। একজন বিপদে পড়লে অবশ্যই তার পাশে দাঁড়াতে হবে। এমনকি আমাদের হাতে ক্ষমতা আসলে সেই ক্ষমতার অহংকারে কোনো মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করা যাবে না, বরং তাদের প্রতি দয়াবান হতে হবে।
যদি আমরা আমাদের ক্ষমতার অপব্যবহার করে মানুষের প্রতি নির্দয় হই, আমরা যদি আমাদের ক্ষমতা অপব্যবহার করে মানুষের সাথে খারাপ আরও আলোচনা, খারাপ কাজ করি, খারাপ পথে থাকি বা খারাপ কাজের ভিতরে নিমজ্জিত হই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদেরকে ক্ষমা করবে না, দয়া করবে না। যেমনই মানুষের সাথে আমরা খারাপ ব্যবহার করব, আমরাও খারাপই আশা করতে হবে বা তা পাব। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবাইকে অতি আদর করে যত্ন করে সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ কাউকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কেউ যদি কারো উপরে কঠোর হন, আল্লাহ তার উপরে কঠোর হয়। এজন্যই রসুল বলেছেন, লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ তার প্রতি দয়া পরবশ হবেন না, মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া পরবশ হয় না। অর্থাৎ মানুষের প্রতি আপনি কঠোর হবেন, আল্লাহ আপনার উপরে কঠোর হবে। আল্লাহ পাক পৃথিবীতে লাঞ্ছিত এবং অপমানিত করে তারপরেই ছাড়বে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, বুঝে শুনে যেন আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।